আমাদের মতো উন্নয়নশীল দেশে শিক্ষা নিয়ে সবথেকে বাণিজ্য হয়ে থাকে, কারণ শিক্ষাটা এরকম উন্নয়নশীল দেশে এক্সপেরিমেন্ট করা হয়, আর এক্সপেরিমেন্টের ফল ভালো হতে পারে, খারাপও হতে পারে। আমরা দেখেছি যে বিভিন্ন ড্রাগ, সে ড্রাগগুলো যখন বাজারে ছাড়া হবে তার পূর্বে এক্সপেরিমেন্ট করা হয়, আর এই এক্সপেরিমেন্ট করতে যেয়ে অনেক মানুষ, এমনকি অনেক পশু, জীবজন্তু, প্রকৃতির ধ্বংস করে ফেলতে হয়। তা না হলে এক্সপেরিমেন্টের সফলতা বোঝা যায় না। ঠিক আমাদের মতো এরকম তৃতীয় বিশ্বর দেশ বাংলাদেশ, যেখানে শিক্ষা নিয়েও এক্সপেরিমেন্ট চলে। শুধু এক্সপেরিমেন্ট নয়, এর সাথে রয়েছে শিক্ষা বাণিজ্য। এদেশে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা শিক্ষা বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট। তারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে বাণিজ্যের উদ্দেশ্যে। একই সাথে গাইড বাণিজ্য এদেশের একটা ব্যাপক প্রভাব ফেলে শিক্ষার উপরে, যার ফলে শিক্ষাটা তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারছে না। প্রত্যেক বছর বই পরিবর্তন, গল্প পরিবর্তনের মধ্য দিয়ে এই গাইড বাণিজ্যের রমরমা ব্যবসা সুদূর প্রসারিত হতে থাকে। অন্য আরেকটা দিক বিশ্লেষণ করলে দেখা যাবে আমাদের দেশে এক্সপেরিমেন্টের জায়গায় এদেশে অধিকাংশ সময় দেখা যায় যে আমাদের দেশের স্বল্প কিছু মানুষ, তাদের দ্বারা অধিকাংশ মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চলে। ধরেন একটা ক্লাসরুমে একশো জন শিক্ষার্থী রয়েছে, তার ভিতরে দশ পার্সেন্ট শিক্ষার্থী খারাপ এবং নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভালো। কিন্তু আমরা বরাবরই যেটা করে থাকি, এই যে কম সংখ্যা যে শিক্ষার্থী তাদের ভিত্তিতে আমাদের এক্সপেরিমেন্টগুলো করে থাকি। একটা উদাহরণ দেওয়া যাক যে বিশ্বের অনেক দেশে আমরা দেখেছি যে বিদ্যালয়ে শাস্তির ব্যবস্থা নাই, তা অনেক ভালো করেছে। কিন্তু আমাদের দেশে এই পদ্ধতিটা প্রচলন করতে গিয়ে আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি, শিক্ষার্থীরা ভালোর পরিবর্তে আরও বকে যাচ্ছে, বেয়াড়া হয়ে যাচ্ছে, শিক্ষা বিমুখ হয়ে যাচ্ছে। একটা প্রতিষ্ঠানে দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থী একটু না একটু পড়ালেখা করে, তারা পড়ালেখার মধ্যে থাকে, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কখনো দেখা যায় না যে তারা পড়ালেখা করে না। হয়তো হাতে গোনা দশ পার্সেন্ট শিক্ষার্থী থাকে যারা পড়ালেখা বিমুখ বা দুষ্টু। এই শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করতে পারলে পুরো ক্লাস বা পুরো একটা জাতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু আমরা করলাম কি, আমরা বহির্বিশ্বের এক্সপেরিমেন্ট পরিচালনা করতে গিয়ে ওই দশ পার্সেন্ট শিক্ষার্থীকে কোমলমতি ধরে তাদের কোনো আঘাত করা যাবে না, তাদের মানসিক শারীরিক কোনো ধরনের আঘাত থেকে কথার মধ্য দিয়ে বোঝানো থেকে আমরা দূরে চলে এসেছি। শাস্তি প্রাকৃতিক একটা বিষয়, শাস্তির মধ্য দিয়ে সব কিছু সংশোধিত হয়। তাই তো কেউ মার্ডার করলে তাকে শাস্তি দেয় আদালত, এমনকি স্রষ্টা যিনি আমাদের সৃষ্টি করছেন তিনিও শাস্তি দিয়ে নিয়ন্ত্রণ করে রাখেন। আমরা শিক্ষকরা সে জায়গায় বাধা পড়ে আছি, যার ফলে আমাদের শিক্ষার্থীরা আরও বেশি বকে যাচ্ছে। উন্নত দেশের এক্সপেরিমেন্ট আমাদের দেশে পরিচালনা করতে গিয়ে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছি। আমাদের শিক্ষা ব্যবস্থা এই স্বকীয়তা না আনতে না পারলে আমরা একসময় মুখ থুবড়ে পড়ব। উন্নত দেশের কথা বললে প্রথমে আসে জাপানের কথা, ফিনল্যান্ডের কথা, নরওয়ের কথা।
জাপান, সেখানে একটা শিশু শৈশব থেকে যে শিক্ষার মধ্য দিয়ে যায়, তার সামাজিকতা যেভাবে গড়ে ওঠে, আমাদের দেশে সামাজিকতা সেভাবে গড়ে ওঠে না। আমাদের পারিপার্শ্বিক পরিবেশের জন্য সেটা সম্ভব হয়ে ওঠেনি। যার ফলে এদেশের শিক্ষা ব্যবস্থায় বহির্বিশ্বের বা উন্নত দেশগুলোর ব্যবস্থা প্রচলন করা বা সেটা চাপিয়ে দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত, এটা আমাদের মনে বড় একটা প্রশ্ন জাগায়। কেননা সে দেশের সামাজিকতা, রাষ্ট্রীয় ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা সব কিছু সে দেশের মানুষকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। আর আমাদের দেশের সামাজিকতা, রাষ্ট্রীয় ব্যবস্থা, পারিবারিক বন্ধন এগুলো সুনাগরিক কতটুকু গড়ে তোলে সেটা বড় একটা প্রশ্নের জায়গা। আমরা চাই শিক্ষা ব্যবস্থা সংস্কার হোক, আমাদের দেশের মানুষ মুক্তি পাক, শিক্ষার এই দৈন্যতা দূর হোক, আমাদের দেশও উন্নত দেশের ন্যায় শিক্ষা ব্যবস্থায় এগিয়ে যাক।